আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসি আপনাদের অনেক পছন্দের ডলার পাতি মিরর পাতি কাজের এই গাউনটা। সেই গাউনটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘের। এটা কিন্তু রিস্টক করা হয়েছে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ ডলার পাতি মিরর পাতি কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে, ঠিক আছে। আর হাতাটা স্মোক করা থাকবে, গলাটায় বাটন ওয়ার্ক, পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে গাউনটা কিন্তু রয়েছে পুরোটাই খুব সুন্দর করে বাটন এবং কুচি করা আছে। এটা আপনাদের পরিচিত ডিজাইন, আমরা অনেকবার দেখেছি।
এখানেও কুচি করা আছে অনেক সুন্দরভাবে।
কুচিটা আর কি ঘুরিয়ে front side back side both সাইডই। আর এটা লম্বা আছে কত?
এই যে গেটটা হবে 50 থেকে 56, 50, 52, 54, 56।
50 থেকে 56। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1350 টাকা ছিল। আপনারা হচ্ছে যারা শপিং গাইড ইউটিউব চ্যানেল দেখে নক দিবেন তাদের জন্য অনলি 1250 টাকা থাকবে।
1250। এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকছে সেম, তাই না?
জি, অনলি 1250, 1250।
1250, 900 কতটা? 1250, একদম ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল, এটা হোয়াইটের মধ্যে প্রাইসটা একই থাকছে, তাই না?
1350 টাকা রেগুলার প্রাইস ছিল। হ্যাঁ, অনলি 1250 টাকা থাকবে।
1250 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। এগুলো আসলে রেগুলার ইউজের জন্য, দাওয়াতে প্রোগ্রামে ইউজের জন্য ফেন্সি কালেকশন, প্রাইস একই থাকছে।
জি
অনেক বেশি সুন্দর, রাফ ইউজ করতে পারবেন, আবার কোনো প্রোগ্রামে চাইলেও পড়তে পারবেন, হিজাবি নন হিজাবি যারা বোরখা পরেন সবাই। প্রাইসটা একই থাকছে 1250, 1200, তাই না?
জি, অনলি 1250। 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 1250।
1200 না 1250? 1250, 1250-এ পেয়ে যাচ্ছেন। আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন, হিউজ কোয়ান্টিটিতে আছে। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন,
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এগুলো আসলে ভাঁজ করা অবস্থায় ড্রেসটা যত বেশি সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে যখন ড্রেসটা ওপেন করা হয়, দেখতে পাচ্ছেন। আর এটা সামনে থেকে একটু বেশি সুন্দর, আর এটা আমি বলবো এই কারণে, কারণ এই ডলার পাতির শাইনিংটা না সামনে থেকে যতটা সুন্দর ক্যামেরা অতটা ক্যাপচার করতে পারে না, ঠিক আছে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
অনলি 1250 টাকা,
আমি কিন্তু প্রাইসটা বারবার মেনশন করছি, অনেকেই কিন্তু কমেন্ট করেন যে প্রাইস কত, প্রাইস কত। এক একজন এক এক জায়গা থেকে ভিডিওটা দেখেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, কেউ ইউটিউবে। আপনারা অনলাইনে অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অ্যাড্রেস আমি ভিডিওর লাস্টে বলে দিব। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ, ডিটেলস, প্রাইস কিন্তু ভিডিওতে বলা থাকে। সো আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে সবকিছু জানতে পারবেন। এটা একটু মাল্টি টাইপের কালার,
অনলি 1250 টাকা থাকবে।
মাত্র 1250 টাকা। ড্রেসগুলো খুবই সুন্দর ভিউয়ার্স, এগুলো আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। আর সব ভিজিট করলে তো দেখে শুনে নিয়ে নিতে পারছেন। এটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইস একই থাকছে, তাই না?
জি, অনলি 1250 টাকা থাকবে। আর হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে?
1250 টাকা। হোলসেলের ব্যাপারটা ভিন্ন, প্রাইসটা সেম
জি, অনলি হচ্ছে 1250 টাকা থাকবে।
1250 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছে সেম ভাবে, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কুচি বলেন কাপড় বলেন একই, বাট মার্কেটে দেখা যায় কি এই টাইপের গাউন অনেক পাওয়া যায়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক না, কিন্তু ফ্রন্ট সাইডে কুচি থাকলে ব্যাক সাইডে কুচি নাই, আবার ফ্রন্ট সাইডে যে কাপড়টা আছে ব্যাক সাইডে আবার প্লেন একটা কাপড় দেওয়া হয়েছে।
আর এটা ব্যাক পোর্শনেও কিন্তু সেম ভাবে গেট করা থাকবে।
সো এগুলো একটু দেখে শুনে নিতে হবে, তাদেরটা কিন্তু ভালোটা পাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসে। এটা অনেক সুন্দর,
এবং কি যারা হচ্ছে অর্ডার করবেন তারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিসিভ করতে পারছেন,
যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করতে পারবেন।
রিটার্ন করে দিতে পারবেন। সো তাদের কিন্তু সব অপশন আছে আপনাদের জন্য। এটা অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, ঢাকার মধ্যে যারা আপুরা হচ্ছে প্রোডাক্ট নেবেন শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
শোরুম ভিজিট করতে পারেন। এটা অনেক সুন্দর, প্রাইসটা সেম থাকছে,
অনেকগুলা কালার থাকবে, প্রায় 25টার মতো কালার আছে আমাদের।
25টার মতো কালার, প্রাইস সেম থাকছে 1250।
অনলি 1250।
আচ্ছা, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
ব্ল্যাকের মধ্যেও অনেকগুলা প্রিন্ট আছে।
অনেকগুলো প্রিন্ট, মানে এই প্রিন্টের মধ্যে আমরা তিন চারটা কালার দেখেছি। কালার বলতে কি এই যে এই ফ্লাওয়ারটার কালার চেঞ্জ, হ্যাঁ, কোনোটা পিঙ্ক, কোনোটা মিষ্টি, কোনোটা পেঁয়াজ, এরকম করে তিন চারটা কালার। এর পরেরটা দেখুন, এটা কিন্তু ইয়েলো কালার, এই যে সেম শুধু ফ্লাওয়ারটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1250 টাকা।
অনলি 1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে হোয়াইট, লাস্ট কালার তাই না?
হুম হুম,
হোয়াইট, প্রাইস সেম 1250 টাকা, সেম 1250।
50 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে আরো প্রচুর বোরখা, হিজাবি গাউন অনেক কালেকশন পাবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।